জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে ধনু রাশিতে মূলা নক্ষত্রে। তৃতীয় স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। চতুর্থ স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। অষ্টম স্থান কর্কট রাশিতে তুঙ্গস্থ বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। নবম স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। একাদশ স্থান তুলা রাশিতে বক্ষেত্রী শুক্র বিশাখা নক্ষত্রে অবস্থান করবে। দ্বাদশ স্থান বৃশ্চিক রাশিতে বক্রী বুধ বিশাখা নক্ষত্রে অবস্থান করবে ও রবি অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে এবং স্বক্ষেত্রী মঙ্গল জ্যেষ্ঠ নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি ধনু, নক্ষত্র মূলা, তিথি শুক্লা তৃতীয়া, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, কর্মস্থল বা ব্যবসা ক্ষেত্রে নতুন শত্রুর উপদ্রব দেখা দেবে। বিদেশে উচ্চশিক্ষা বা ভ্রমণের সুযোগ আসবে। জন্মস্থান থেকে দূরে উচ্চশিক্ষার সুবর্ণ সুযোগ আসবে। কর্মসূত্রে বিদেশ যাত্রার সুযোগ গ্রহণ করা উচিত। বৃষরাশি, কর্মস্থলে পদোন্নতি ও দূরে বদলির সংবাদ পাবেন। রসায়ন বিজ্ঞানীদের কর্মে উন্নতি ও আয় বৃদ্ধির যোগ। আত্ম অহংকারী ও জেদি মনোভাব ত্যাগ না করলে সমস্যা বাড়বে। পুরনো হাড়ের যন্ত্রণা নতুন করে দেখা দেবে।
মিথুন রাশি, ব্যবসায় ভুল বিনিয়োগে বিপদ বাড়তে পারে। কর্মস্থল ও পারিবারিক সমস্যা নিয়ে বিচলিত হবেন। শল্যচিকিৎসক ও শল্যচিকিৎসায় ব্যবহৃত যন্ত্রপাতির ব্যবসায় অধিক লাভের যোগ। কর্মে পদোন্নতির যোগ। কর্কট রাশি, অপরিকল্পিত চিন্তাভাবনায় কর্মস্থলে পদোন্নতি ফের আটকে যেতে পারে। শুভ কাজ হাতছাড়া হতে পারে। কর্মক্ষেত্রে হঠাৎ কিছু পরিবর্তন লক্ষ্য করবেন। অনৈতিক ক্রিয়াকর্মে সম্মানহানি হতে পারে, এমন কাজ করবেন না। সিংহ রাশি, মাতৃস্থানীয় ব্যক্তির পরামর্শে চললে ব্যবসা বা কর্মক্ষেত্রে উন্নতির যোগ। পরিবারে অশান্তি বাড়তে পারে। প্রবল ইচ্ছাশক্তি ও মনের জোরে কর্মক্ষেত্রে অগ্রগতি ও আয় বৃদ্ধির যোগ। শরীরের প্রতি আরও যত্নশীল হন। কন্যা রাশি, সঠিক পরিকল্পনায় কারিগরি বিষয়ে উচ্চশিক্ষার সুযোগ পাবেন। গোপন প্রেমের হাতছানি এড়িয়ে চলুন। দাম্পত্য কলহে কর্মপরিকল্পনা ব্যাহত হতে পারে। ফটকা ব্যবসা বা অনৈতিক কাজে অধিক লাভের যোগ। তুলা রাশি, প্রতিযোগিতা ও প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে কর্মক্ষেত্রে অগ্রগতি। গুরুত্বপূর্ণ কাজের সিদ্ধান্ত আজই নিন। কর্মকুশলতা ও দক্ষতার দ্বারা কর্মস্থলে অগ্রগতি। মাতৃস্থানীয় ব্যক্তির বাদান্যতায় বিদেশে ভাগ্যোন্নতির যোগ। বৃশ্চিক রাশি, সন্তানের অবাধ্যতায় মানসিকভাবে বিপর্যস্ত হবেন। তরল পানীয় বা খাদ্যদ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। লৌহ ব্যবসায়ী বা বৃহৎ শিল্পপতিরা ব্যবসায় চিন্তাভাবনা করে লগ্নি করবেন। উদাসীনতা বিপর্যয় ঘটাতে পারে।
ধনুরাশি, সুদূর প্রসারী চিন্তাভাবনা বৃহত্তর কর্মজীবনে প্রবেশ করতে সাহায্য করবে। শরীরের প্রতি অধিক নজর দিন। ব্যবসায় অধিক ভুল বিনিয়োগে ব্যাংকের ঋণ বাড়তে পারে। নানাবিধ কারণে পারিবারিক শান্তি বিঘ্নিত হবে। মকর রাশি, ব্যবসা বা কর্মক্ষেত্রে দীর্ঘদিনের সমস্যা কাটিয়ে মুক্তির স্বাদ পাবেন। কর্মে উন্নতি, স্থায়ী সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা। অধ্যাবসায় ও মনের একাগ্রতায় গুরু দায়িত্ব পালন করে প্রশংসা পেতে পারেন। তরল পানীয়ের ব্যবসায় লাভের যোগ। কুম্ভ রাশি, টেকনিক্যাল বিশেষজ্ঞ বা প্রকৌশলীরা নতুন কর্মের সন্ধান পাবেন। জন্মস্থান থেকে দূরে ভাগ্যোন্নতির যোগ। পরিকল্পনা ত্রুটিতে উচ্চশিক্ষার সুযোগ নষ্ট হতে পারে। কর্কশ বাক্য ব্যবহারে দাম্পত্য কলহ ও বিচ্ছেদ হতে পারে। মীন রাশি, ছোট ছোট তুচ্ছ ব্যাপারে মাথা গরম হতে পারে। মা বা স্ত্রীর সুপরামর্শে ভাগ্যোন্নতি ও আয় বৃদ্ধির সুযোগ আসবে। পরিবারের গুরুত্বপূর্ণ কাজ দায়িত্বের সঙ্গে পালন করে প্রশংসা পাবেন। সংসারের ঝুট ঝামেলা ও অশান্তি থেকে মুক্তি। পৌরাণিক উপাখ্যান। রামের বিবাহ কিভাবে হয়েছিল? রামের জীবন কাহিনী হল হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি পবিত্র ও গুরুত্বপূর্ণ মহাকাব্য, যা মূলত রামায়ণে বর্ণিত আছে। ভগবান রাম বিষ্ণুর সপ্তম অবতার। ত্রেতা যুগে অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যার পুত্র হিসাবে জন্মগ্রহণ করেন। তিনি ধর্ম, ন্যায় ও সত্যের প্রতীক হিসাবে পরিচিত এবং তার জীবনের মূল কাহিনীতে রয়েছে তার সৎ ভাই লক্ষ্মণ, স্ত্রী সীতা ও রাক্ষসরাজ রাবণকে পরাজিত করার ঘটনা।
ভগবান রামের পুরো নাম হল শ্রী রামচন্দ্র, যিনি হিন্দু ধর্মের একজন প্রধান দেবতা এবং ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। তাকে সাধারণত শ্রীরাম বা রামচন্দ্র নামে উল্লেখ করা হয়। ভগবান রাম কিভাবে বিয়ে করলেন? মিথিলার রাজা জনক যখন জমি চাষ করছিলেন, তখন লাঙলের ফলার আঘাতে মাটি ফুঁড়ে একটি সিন্দুক বা পাত্রে সীতাকে খুঁজে পান। সীতার জন্ম কোনো মায়ের গর্ভে হয়নি, তিনি সরাসরি ভূমি বা পৃথিবী দেবী থেকে আবির্ভূত হয়েছিলেন। তিনি পৃথিবীর কন্যা হিসাবে পরিচিত। রাজা জনক সীতাকে নিজের কন্যা হিসাবে গ্রহণ করেন এবং তাকে লালন পালন করে বড় করে তোলেন। রামের ২৫ বছর বয়স হলে রাজা দশরথ ছেলেকে বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। রাজা দশরথ ঋষি বিশ্বামিত্রকে রামের বিয়ের দায়িত্ব দিলেন। বিশ্বামিত্র মুনি খোঁজ পেলেন মিথিলার রাজা জনকের পালিত কন্যা সীতার বয়স ১৬ বছর পূর্ণ হলে এক স্বয়ম্ভর সভার আয়োজন করছেন, যেখানে রাজা জনক শর্ত দিয়েছিলেন যে যিনি শিবের ধনুক তুলে তার উপর তীর যুক্ত করতে পারবেন তার সাথেই সীতার বিবাহ করাবেন। মিথিলার রাজা জনক প্রতিজ্ঞা করেছিলেন যে তার কন্যা সীতাকে এমন এক বীরের সাথে বিবাহ দেবেন যিনি তার শিবের ধনুককে জয় করতে পারবেন। হরধনু হল ভগবান শিবের স্বর্গীয় ধনুক, যা পিনাক নামেও পরিচিত। হিন্দু পুরাণে এর উল্লেখ আছে। রাজা রাম সেই প্রতিজ্ঞা পূর্ণ করেন এবং শিবের সেই ধনুকটি তুলে প্রতিজ্ঞা পড়া যুক্ত করেন। কথিত আছে রাম হরধনু ভেঙে দিয়েছিলেন। রামের এই জয়ের পর রাজা জনক প্রস্তাব করেন যে সীতা রামের অংশীদার হবেন এবং তার দায়িত্ব পালনে সহায়ক হবেন। এরপর রাজা জনক রাম ও সীতার বিবাহ সম্পন্ন করেন। এইভাবেই ভগবান শ্রীরাম ও মাতা জানকীর বিবাহ সম্পন্ন হয়। প্রসঙ্গত, রামের নিজের ধনুকের নাম ছিল কোদাণ্ড। আজকের প্রথম লটারি বিজেতা সুস্মিতা চক্রবর্তী।
জন্ম তারিখ 9/7/1977। জন্ম সময় সকাল 5টা বেজে 58 মিনিট। জন্মস্থান ব্যারাকপুর, উত্তর 24 পরগনা। জাতিকার লগ্ন কর্কট, রাশি মেষ, নক্ষত্র অশ্বিনী, গণ দেব। জাতিকার জন্মছক বেশ ভালো। লগ্নের একাদশে চতুর্থপতি শুক্র স্বক্ষেত্রী হওয়ায় নাচ, গান, আবৃত্তি, চিত্রাঙ্কন, রূপচর্চা, boutique প্রভৃতি বিষয়ে দারুণ দক্ষতা থাকবে। উপরোক্ত পেশার সঙ্গে যুক্ত হলে অর্থ আয়ের সুযোগ থাকছে। পঞ্চমপতি ও দশমপতি মঙ্গল ও বৃহস্পতি একাদশে থাকায় প্রচুর সম্পত্তির অধিকারী হতে পারবেন। তবে লগ্নে বুধ, শনি ও দ্বাদশে রবি থাকায় প্রেম বা দাম্পত্য জীবনে সম্মানহানি বা বদনামের পরিস্থিতি তৈরি হতে পারে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা প্রিয়জিৎ চক্রবর্তী। জন্ম তারিখ 30/1/2005। জন্ম সময় সকাল 7টা বেজে 14 মিনিট। জন্মস্থান কোচবিহার। জাতকের লগ্ন কুম্ভ, রাশি কন্যা, নক্ষত্র উত্তর ফাল্গুনী, গণ নর। জাতকের লগ্নে তৃতীয় ক্ষেত্রে রাহু থাকায় ও বর্তমানে রাহুর দশা চলায় কর্ম বা পড়াশোনায় মন বসাতে পারবে না। বাড়ির অমতে, বন্ধু নির্বাচনে, পরিবারের গুরুজনের সাথে মতবিরোধ হবে। জন্মস্থান থেকে দূরে গেলে সাফল্য মিলবে। পঞ্চম একাদশে শনি মঙ্গল, সমসপ্তমে বিষ দোষ করায় যোগ্যতা অনুযায়ী ফলপ্রাপ্তিতে বাধা। বৃহস্পতি, চন্দ্র, গজকেশরী যোগ সাফল্য দেবে। প্রেম বা বিয়ের ক্ষেত্রে নানারূপ সমস্যা সৃষ্টি হতে পারে।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরাজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।